পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ও নদীয়া জেলা প্রশাসনের সহযোগিতায় কৃষ্ণনগর রবীন্দ্রভবনে অনুষ্ঠিত হয়ে গেল কন্যাশ্রী দিবস। এই দিবস উপলক্ষে ছাত্রীদের হাতে কন্যাশ্রী প্রকল্পের বিভিন্ন সুযোগ সুবিধা তুলে দেওয়া হয়। এছাড়াও এই কন্যাশ্রী প্রকল্পে কি কি তা সম্বন্ধে ছাত্রীদের অবগত করানো হয়। প্রকল্প উদ্বোধনের পরে বিভিন্ন স্কুলের ছাত্রীরা অনুষ্ঠান করেন। আমরা দেখে নেব কন্যাশ্রী দিবসের অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা, জাগো সাহসী মন্তে রক্ত টিকা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দীপ। फासला कर फैसला, तुझे वक्त बदलना है।
যা হচ্ছে, মেয়েকে স্কুলে না পাঠিয়ে ঘরের কাজ শেখাও। এত পড়িয়ে কি হবে? হ্যাঁ, এত মেয়ে মেয়ে করো, দেখবো মেয়ে কত দূর কি করে।
সেদিনের মতো রেহাই পেলেও কিছুদিন পরে রাতের অন্ধকারে তোমাকে সেই আবার।
सारी सारी रात दोपहरी डर डर के नहीं चलूंगी, कैंडल जला के।